সামনে এই মাধ্যমিক, হাতে গোনা কয়েকটা দিন মাত্র সময় আছে, আর এই মুহূর্তে তোমাদের জন্য সবচেয়ে প্রয়োজনীয় যেটা, সবচেয়ে যেটা কার্যকরী সেটা হচ্ছে লাস্ট মিনিট সাজেশন। আর আমাদের আজকের ভিডিওটা থাকছে লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ আজকের ভিডিওতে তোমাদের বলবো খুব কম সংখ্যক রাইটিং। আমরা বিগত ক্লাসগুলো নিয়ে বলে দিয়েছি কি কি রাইটিং তোমাদের পড়তে হচ্ছে, শেষ মুহূর্তে কোনগুলো না করে গেলেই নয়। লক্ষ্য করো, আমরা প্রথমত নোটিশ রাইটিং, তোমাদের জন্য কি কি নোটিশ এবছর গুরুত্ব দিয়ে পড়তে হবে ফর 2024 মাধ্যমিক এক্সামিনেশন। প্রথমত তোমাদের বলবো, এক নম্বরে আমি তোমাদেরকে বলবো খুব গুরুত্ব দিয়ে করতে, দেখো ডেঙ্গু অ্যাওয়ারনেস ক্যাম্প, ঠিক আছে, ডেঙ্গু অ্যাওয়ারনেস ক্যাম্প। আমি সবগুলো লিখছি না, তোমাদের জাস্ট বলে দিচ্ছি। দেখো দু নম্বর হিসাবে তোমরা করবে যে রেজিং ফান্ড, ঠিক আছে, raising fund for flood victim হতে পারে বা যে কোনো কিছু ভিকটিম হতে পারে। তিন নম্বরে গিয়ে তোমরা করবে tree plantation programme, tree plantation বলে লিখলাম, ট্রি প্ল্যান্টেশন। চার নম্বরে এসে তোমরা করবে হেলথ চেক আপ ক্যাম্প, যে কোনো ধরনের হেলথ চেক আপ ক্যাম্প দিতে পারে, হেলথ চেক আপ ক্যাম্প। তোমরা করবে রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী মানে যে কোনো কালচারাল প্রোগ্রাম, ঠিক আছে, জয়ন্তী তোমাদের স্কুলে অনুষ্ঠিত হয়েছে এরকম তোমরা করে যাবে। মাদ্রাসা বোর্ডকে বলবো তোমরা যে কোনো একটা ইন্টার স্কুল ডিবেট কম্পিটিশন হতে পারে, ইন্টার স্কুল স্পোর্টস, যে কোনো ধরনের স্পোর্টস কম্পিটিশন মানে স্পোর্টস রিলেটেড হতে পারে, কুইজ কম্পিটিশন হতে পারে, সিদ্ধান্ত কম্পিটিশন হতে পারে, অর্থাৎ ইন্টার স্কুল রিলেট করে তোমরা একটা করে যেও। এরপরে 6 নম্বরে আমি তোমাদেরকে বলবো যে ধরে নাও তোমাদের এখানে ক্লিন, ঠিক আছে, ক্লিনলিনেস ড্রাইভ হতে পারে, এরকম কিছু একটা সামথিং হতে পারে, বা আমি বলবো যে তোমাদের ওপেন লাইব্রেরি বলবো, ওপেন লাইব্রেরি, ঠিক আছে, ওপেন লাইব্রেরি বলবো। আর আমি 8 নম্বরে বলবো ban on mobile, ban on mobile during in school, ঠিক আছে, ইন স্কুল ক্যাম্পাস। এই কটা তোমরা পরীক্ষার জন্য করে যাবে। আশা করি নোটিশ থেকে এর বাইরে কিছু তোমাদের আসবে না। পরপর করে ধীরে ধীরে সিকোয়েন্স অনুযায়ী আমি একটা একটা করে তোমাদের ভিডিও দেবো। আজকে বললাম নোটিশ রাইটিং, এই কটা নোটিশ তোমরা করে যেও। যারা পুরো সাজেশনটা দেখেছো তারা জানো আমি কি কি বলেছি, যারা শর্ট সাজেশন দেখছো শেষ মুহূর্তে এই 8টা করে যাবে। মাদ্রাসা বোর্ডকে আমি বলে দিলাম যে মাদ্রাসা বোর্ড এই প্রশ্নটা খুব গুরুত্ব দিয়ে করবে, ঠিক আছে? Health check up camp, tree plantation program, raising fund for যে কোনো ধরনের ভিকটিম, ডেঙ্গু অ্যাওয়ারনেস ক্যাম্প, এবং তোমরা করে যাবে যে কোনো ধরনের ওই যে ইন্টার স্কুল কম্পিটিশনকে বেস করে। তাহলে কটা হলো? 5টা, 6টা। আর এই ব্যান অন মোবাইল ফোন এটাও করে যেতে পারো। তার মানে তোমরা করছো টোটাল 7টা, আর স্কুল বোর্ড তোমরা টোটাল করছো এই 8টা। তাহলে খুব গুরুত্ব দিয়ে জোর কদমে এগুলোকে করে ফেলো। এর পরের ভিডিওতে লেটার কি কি করবে সেটা নিয়ে তোমাদেরকে বলবো।